Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা, Ek Khelowarer Mrityu. এই কাহিনী ভারতবর্ষের বুকে ঘটে যাওয়া এক অত্যন্ত বেদনা, নিদারুণ লজ্জার ঘটনার দলিল। এই কাহিনী শুধু দুঃখের নয়, লজ্জারও। এমন লজ্জা যাতে আজও হেঁট হয়ে যায় আপামর ১৩০ কোটি ভারতবাসীর মাথা। না, এই ঘটনায় সেই অর্থে কোনো খুন ঘটেনি, কিন্তু ঘটেছিল একটি আত্মহত্যা। মার্কিন লেখিকা সুজানা কাইসন লিখেছিলেন, "Suicide is a form of murder, premeditated murder." ঠিক তাই, হোক আত্মহত্যা, কিন্তু সেই আত্মহত্যার পেছনে ছিল ক্ষমতা এবং অর্থকে কাজে লাগিয়ে তিল তিল করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার অভিপ্রায়। তাই আইনের কচকচি ভুললে আমাদের মনের আদালতে এটা নিছকই খুন। আসুন চলে যাই অতীতের এক সকালে। বেশি দিন আগের কথা নয়, মাত্র ২৫ বছর আগে। দিনটা ছিল ১৯৯৩ সালের ২৮শে ডিসেম্বর। হরিয়ানার পাঁচকুল্লা শহরের সেক্টর ৬, প্ল্যান শহর। আমাদের কল্যাণীর আদলে সেখানে কৌণিক শেপে বিভিন্ন সেক্টরে বিভক্ত করা গোটা শহরটা। প্রতিটা সেক্টরেই চওড়া রাস্তাঘাট, ছবির মতো একতলা বা দোতলা বাংলো, সামনে কেয়ারি করা ফুলের বাগান, নির্ঝঞ্ঝাট শান্ত এলাকা। এখানকার মানুষজনও নিজেদের জীবন নিয়েই ব্যস্ত। সাত সকালে পাড়ার দোকানে বসে চায়ের কাপে তুফান তোলার মতো সময় কারুরই নেই। কিন্তু আজকের দিনটা ব্যতিক্রম। বলতে গেলে গোটা সেক্টর ৬-এর মানুষজন ভেঙে পড়েছে চওড়া রাস্তার দুপাশে। যারা একান্তই বেরোতে পারেনি, বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে কৌতূহলী মুখে। প্রত্যেকের মুখে চাপা আতঙ্ক, ফিসফাস গুঞ্জন। একটু বাদেই গলির মুখে একটা ছোট জটলা দেখা গেল। কিছু একটাকে কেন্দ্র করে কয়েকজন উর্দিধারী পুলিশ আসছে এদিকেই। জনতা সঙ্গে সঙ্গে ঝুঁকে পড়ল সেদিকে। আর একটু কাছে আসতেই বোঝা গেল জটলার কেন্দ্রবিন্দুতে এক কিশোর। আজন্ম এই সেক্টর ৬-এর বাসিন্দা বলে সব প্রতিবেশী জানে। ছেলেটার বয়স এখনো ১৩ পুরে ১৪ই পড়েনি, বাকি আছে কয়েক মাস। জটলা আরও এগিয়ে আসতেই প্রতিবেশীরা সবাই চমকে উঠল। কারোর মুখে ফুটে উঠল সহানুভূতির অকৃত্রিম চিহ্ন, কেউ বা সহ্য করতে না পেরে ভ্রু কুঁচকে মুখ ঘোরাল অন্যদিকে।
যে ফুলের মতো ছেলেটাকে বাড়ির পাশের বাগানে তারা বিকেলবেলা খেলতে দেখত, তার এমন অবস্থা দেখা কষ্টের বই কি। ছেলেটা ঠিকমতো হাঁটতে পারছে না। তার হাত দুটো নাইলনের শক্ত দড়ি দিয়ে এমনভাবে পেছন দিকে বাঁধা যে সেই বজ্র বাঁধনের ভারে সে নুয়ে পড়েছে সামনের দিকে। সেই অবস্থাতেও কবজিতে হাত করা পড়ানো। পা দুটোর দিকে তাকালে শিউরে উঠতে হয়। বুড়ো আঙুল দুটো বীভৎসভাবে থেঁতলে গেছে। সেখান থেকে ক্রমাগত বেরোতে থাকা রক্ত গোটা রাস্তায় ছাপ ফেলে চলেছে। ক্রমেই তার হাঁটার গতি মন্থর হয়ে পড়ছে। সে তাল রাখতে পারছে না চারপাশে ব্যূহ গঠন করে চলতে থাকা পুলিশ বাহিনীর সঙ্গে। পাশের এক ছোকরা সাব ইন্সপেক্টরের বোধহয় সহ্য হল না এমন অবাধ্যতা। নিজের শক্ত বুট দিয়ে ছেলেটার নগ্ন পায়ের পাতা পিষে ধরল সে। অকথ্য একটা গালাগাল দিয়ে বলল, সালা ঘুমোচ্ছিস নাকি বে? চলতে পারছিস না? সাব ইন্সপেক্টরটির নাম প্রেম দত্ত। সে 4 বছর চাকরি করছে, কিন্তু এমন মনের সুখে কাউকে পেটায়নি। গত 1.5 মাস ধরে নিজের হতাশা, দুঃখ সবকিছুর ঝাল সে মেটায় হরিয়ানা পুলিশের এই বলির পাঁঠাটাকে দিয়ে। কি যেন নাম এই আজব চিজটার? হ্যাঁ হ্যাঁ, আশু, আশু গিরহোত্রা। সালা গোটা ফ্যামিলিটাই বজ্জাত। সালাদের বড্ড রোয়াব, কিছুতেই কেসটা তুলবে না। প্রেমদত্ত আবার নিজের সর্বশক্তি দিয়ে মুচড়ে ধরল 13 বছরের আশুর হাত। আশুর চেতনা অনেকক্ষণ আগেই লুপ্ত হয়েছিল, তবু সে শারীরিক কষ্ট থেকেই বুঝি একটা আর্তনাদ করে উঠল। তার হাঁটুগুলো অনেকক্ষণ থেকে বিদ্রোহ ঘোষণা করছিল।
Sample complete. Ready to continue?